শোন, ও আমার তিনবার ইচ্ছার বিরুদ্ধে দর্শন করছে, তারপর ও আজকেও আইসে বিরুদ্ধে দর্শন করছে। ও আমার বলছে ও আমার বিয়ে করবে। তোর জগৎ
কেমন কেমন ওর সাথে সম্পর্ক হয়েছে তোমার?
সম্পর্কটা
ওর সাথে পরিচয় হয়েছে প্রথম ফোনে।
কিরকম কিরকম?
ওর সাথে ও আমার ফেসবুকে ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠাইছে, আমি অ্যাকসেপ্ট করছি। তারপর মেসেঞ্জারে কথা হয়েছে, তারপর প্রথম চিনি নেই, তারপর পরিচয় দিয়েছে, পরিচয় দিছি পর্যন্ত, তারপর চিনছি। তারপর ও আইসে বলছে আচ্ছা আমি আসবো অনেক। এবার বলছি আচ্ছা আইসেন। তারপর ও আইসা ও দেখা টেখা করছে, তারপর অনেক কিছু হয়েছে। এক যাবত এক বছর যাবত রিলেশন চলে। তিনবার আমার ইচ্ছের বিরুদ্ধে দর্শন করছে, আর ও আমারে বলছে যে ও আমার বিয়ে করবে, আর করছে এইটাও আমারে বলে নাই।
আচ্ছা, তোমার সাথে
কয়টা বিয়ে করছে?
দুইটা।
দুইটা বিয়ে করছে।
হুম হুম
বউ বউ আছে দুটোটা, দুজন আছে।
আর তো ও তো বলতেছে যে এখন তাই ডিভোর্স হয় নাই, আছে কিন্তু ওর বাড়ি আনে নাই।
আচ্ছা, যে দুইবার যে ঘটনা
একবার হয়েছে আমার ঘরে বসে, আর একবার ওই জায়গায় বসে।
আজকে আজকে কি আলাপ হয়েছে?
আজকে কি হয়েছে?
আজকে ও আসছে আর কি, আজকে ইচ্ছের বিরুদ্ধে চাইছিল, এর ভিতরে মানুষজন হয়েছে। জোর করতে পারে, জোর ইচ্ছের বিরুদ্ধে করতেই পারে, আমি চাইনি, তারপর ও জোর করছে আমারে।
এখন কি চাও চাচ্ছ তুমি?
আমি এইটার বিচার চাই।
ওরে কি বিয়ে করতে চাচ্ছ না তুমি বিচার চাও?
না, আমি বিচার চাই।
বিয়ে করবা না, বিচার চাও।
না। হুম।
আচ্ছা,
লোকমুখে শূন্য আইসি আই যে মেয়ের লাগে বলে হ্যাঁ পাকঘরে বই কথা কথা বলছে, সবাই আগুন বল ধরছে, এই শুনছি আমি।
কি শুনছেন লোক মুখে?
এই শূন্য আইয়ে এখানে তো ঘটনা আইয়ে আমি ফের অযথা দেন আমি হই মেয়ে, এই তো এই দিক জানি হইলে তো ভালো হয় মনে করি যেটা
আবার হারাই মাই।
কি রকম সমাধান চান আপনারা?
আমি। হ্যাঁ, এখন সামাজিক দৃষ্টিতে যেটা সমাধান হয় সেইটাই হইলে তো ভালো হয়।
আপনার নাম কি?
আমার নাম স্বপন।
আচ্ছা, এই ছেলে কি আরো বিয়ে করছে?
না,
হ্যাঁ।
ছেলে নাকি আগে দুইটা বিয়ে করছে বললো।
বাজে কথা। ছেলে বয়স এই মাত্র সিগের বছর জন্ম, দুইটা বিয়ে করে কত দিয়ে।
তার কারণে এই যে জান্নাত।
কোন মেয়ে ডাকছে? তারপরে
আর প্রথম একবার ডাকছে এই বাইরের দেয়া, মানে বাইয়ের ভাই বলছে যে কথা বলতে, তাই ভাই দাঁড়াই থেকেই কথা বলাইছে। এরপর তখন আমি বাসায় যাই বাইরের কই দিছি যে না, আমি ওর সাথে রিলেশন করবো না। তারপর এই আজকে ও ডাকছে যে কথা বলবে, এরপর ঢুকছি, তারপরে আর ধরছে পাঁচ দিন মোটমাট
কয়বার আসছো? কয়দিন?
দুইবার। একবার এসে ভাই ছিল সাথে, মানে হে কথা বলাইতেছে, মেয়ে এসে ভাইয়ের কাছে বলছে, তারপরে হে সাথে থেকে কথা বলাইতেছে। পরে আজকে এসে লেগে কথা বলছে যে রিলেশন করি কিনা এই সমস্ত বিষয়। এবার হচ্ছে শুধু জিজ্ঞেস রিলেশন রিলেশন করি কিনা, আর আগের বারও জিজ্ঞেস রিলেশন করি কিনা। আমি ভাইয়ের কাছে নাও বলিনি।
আসছো আসছো কয়টায় তুমি?
আসছি এই জায়গায় দোকান আছে তো, দোকানে আমরা সবাই বিকালের পরে আসি, আটটার একটু আগে। ঘরের ভিতরে মানে দরজার সামনে দাঁড়ানো, আর আমি ওর দরজার সামনে দাঁড়ানো।
ওর ওর ছিল, ওর সাথে কি তোমাকে মারছে?
হ্যাঁ, আমি এসে বাইরে গেছি, তারপর আমার ধরছে।
ঘরের ভিতরে লোক ছিল না অন্য? হ্যাঁ, গৃহস্থ।
আমি আর এসে গিয়ে দোকানদার, ও কথা বলতে চাইছে সামনাসামনি।
সামনাসামনি তো আগে একবার, না আগে।
রাত্রে কেন? তুমি দিনে বলতে পারতো না?
দিন এই ভাইয়ের কাছে
ভাই
বাবার নাম, গ্রাম,
তারিফুল ইসলাম, শহীদুল ইসলাম খোকন, মৌরুল, ক্লাস নাইনে।
পড়ো কিসে তুমি? নাইন।
মেয়ে পরে কেতে
তা জানি না। আমার বাবা মারে ফোন দিছে তো, আমার চাচা আসছে আর ভাই আসছে,
আর কে কে আসছে?
আর একটা চাচা আসছে। আসার পর তারা মারধর করছে তা করে,
আবার লগে আনলে কয়জন?
তারা ছিল পনেরো ষোলো জন।
আমার নাম শাহ আলম মীর।
আচ্ছা, এই ঘটনা কি বলেন?
আগে হইতে এখানে আসতে, আসার পরে পোলাপান তো বিভিন্ন ধরনের পোলাপান আসতে আসতে মতন ওরে পিছনে ঢুকছে, মাইয়ের লাখ কথা কয়। এই এর আগের বার পিছনে ঢুকছে মতন আমার কানে নেয় না, আমি নিলে শাসন মিশন আমার কানে নেয় নাই। আমি বলছি যে হাতে নাতে না ধরিয়ে কোনো কাজ করা যাইবে না, হাতে নাতে যেদিন ধরবি সেদিন তোকে পুরস্কার দেওয়া হইবে। আজকের আমি নামাজ পড়িয়েই আইয়ে দোকানে বইছি, বইছি মতনই দেখি কি সরত করি একটা পোলা দৌড় দিছে ওর লগে, সেটার লগে মনে হয় ইয়ালে একটা ড্যাগার, সেইটার যেই লাইট মেরেছি আমার এই লাইটকে লাইটকে মারছি মতন দেশে দৌড় পোলার দিয়া। আর ওরা তো সররাত করে ধরছে, কয় আড্ডা দেশে দৌড় এইটার ধরছি, মাইয়া পোলা ওই ওসাই করে কোন ধরছে। এই এর মধ্যে তো আমি যাইয়ে দেই এই অবস্থায়।
ছেলের নাম কি?
তোমার নাম কি? আরিফ।
লাউপাড়া বাজারে বাজার করি, এর ভিতরে আমার একজন ফোন দিয়েছে যে এখানে একটা ছেলে এবং একটা মেয়ে নাকি হাতে নাতে ধরা পড়ছে। এই বলার পর আমি বলি কোথার ছেলে আর কোথার মেয়ে? বলছে এই মেয়ের বাড়ির কথা বলছে যে মিরাজের মেয়ে, এবং ছেলের বাড়ির কথা বলছে মৌরবি এর ছেলে, কি যেন খোকনের ছেলে। আমি বলছি তাহলে ওরে যদি ধরা পড়ে কোনো মারধর করবে না, কিছু বলবে না, ওরে বসাই রেখে ওর গার্ডিয়ানের ফোন দাও, ফোন দেওয়ার পর তারা আসুক, যেহেতু মেয়েও বয়স হয় নাই, ছেলেরও বয়স হয় নাই, যার জন্য কোনো কথা বলবো না, তারা আসুক, তারা কি ফেসলা দেয় সেটা মানিয়ে দাও, আর কোনো কারোর জন্য না হয়, মারামারির জন্য না হয়। আমি আসলাম, আসার পর দেখি আসলে এখানে একটা গোলযোগ সৃষ্টি হয়ে গেছে। এর ফাঁকে নাকি হাসান সে এসে নাকি এই বাড়ি লোকজনের চর থাবর মারিয়ে গেছে, নাকি পিটান মেরে গেছে। আমি আইসা হাসানের পাইনি, হাসানের দেখছি আমি যাইতেছে। এই তারপর তো ইতিপূর্বে আপনারাই আসলেন, এখন আপনারাও যা শোনেন আমি ওই একই কথা শুনি। মোহাম্মদ শাকিল খান, ছয় নং নিশানবাড়ি ইউনিয়নের চার নং ওয়ার্ডের ইউপি সদস্য।